আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের জন্য নতুন কিছু গজ কাপড় কালেকশন নিয়ে আসছি। খুবই ইউনিক ইউনিক ডিজাইন, বেশি ডিজাইন না, দুইটা ডিজাইন হবে, দুইটা ডিজাইনই চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে? তো আমি ভিডিওতে দেখিয়ে দিব, আর প্রাইসটাও কিন্তু এবার কম হবে, ঠিক আছে? আর প্রাইসটা জানার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? প্রথমে আমাদের শপ লোকেশনটা দিয়ে দিচ্ছি। Momen cloth store, দোকান নম্বর 184, গলি নম্বর 7, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ডি ব্লক, নিচতলা। তো আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইন চমৎকার ডিজাইন, আপনাদের পছন্দের মতো ডিজাইন। যেমন এটা একটা ডিজাইন হবে, এই ডিজাইনটা কিন্তু সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটা কালারই কিন্তু চমৎকার। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর চাইলে কিন্তু আপনারা সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। শপে কিন্তু প্রচুর পরিমাণ গজ কাপড়ের কালেকশন আছে এবং থ্রি পিস আছে, চায়না লিলেন আছে। তো প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের সুন্দর সুন্দর আছে। যেমন এটা একটা ডিজাইন হবে, আর দুইটা ইউনিক ডিজাইন দেখাবো, আশা করি আপনাদের পছন্দ হবে। এটা একটা ডিজাইন দেখেন, এটার মধ্যে তিনটা কালার আছে, তিনটা কালারই চমৎকার সুন্দর। আর এগুলো কিন্তু একদম ডিজিটাল প্রিন্টের রুবিয়া ফেব্রিক্সের, ঠিক আছে? কাপড়গুলো দেখেন একদম সফট কটনের মধ্যে, খুবই সুন্দর। তিনটা কালারই কিন্তু চমৎকার চমৎকার তিনটা কালার। কালারগুলো দেখেন খুবই সুন্দর। এগুলো আপনারা টু পিস বানাতে পারবেন, ম্যাক্সি বানাতে পারবেন, গোল জামা বানাতে পারবেন। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এইটা একটা কালার দেখেন তো, কোন কালারটা আপনি বাদ দিতে পারবেন না, তিনটা কালারই আমি দেখেন, তিনটা কালারই কিন্তু সুন্দর, কোনোটাই বাদ দিতে পারবেন না। তো আমি বলবো যার যেটা চয়েস হবে, যেভাবে যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নিয়ে নেবেন। আর এগুলোর গজ পড়বে মাত্র 130 টাকা, যার যতটুকু লাগে নিতে পারবেন। এইটা আরেকটা ডিজাইন দেখেন তো, কোন ডিজাইনটা ফেলে দিবেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর। এই ডিজাইনটাও কিন্তু চমৎকার একটি ডিজাইন, এটার মধ্যেও পেয়ে যাবেন মাত্র তিনটি কালার, তিনটি কালারই কিন্তু খুবই সুন্দর। এই যে একটা কালার, কালারগুলো একদমই সুন্দর কালার, ঠিক আছে? এই যে একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, আমি বলবো প্রত্যেকটা কালারই দেখার মতো, ঠিক আছে? প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি কালার, ঠিক আছে? তো যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো চাইলে কিন্তু আপনারা আমাদের শপেও এসে দেখে নিতে পারবেন, ঠিক আছে? তো আমাদের শপ লোকেশন তো দেওয়া আছে, আপনারা চলে আসবেন আর দ্রুত অর্ডার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।